Welcome my back to channel Prati Roy ক্রিয়েশনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সন্ধ্যাতারা ধারাবাহিকে আমরা দেখতে পাবো যে সন্ধ্যা মহিলাদেরকে দেখে বলছে, এনারা সবাই কারা? ও মা, তুমি আমাদের চিনতে পারছো না কি গো? বিজয়া মাঠান মহিলাদেরকে বলল, না না, আসলে আমার বৌমার মাথায় আঘাত পাওয়ায় স্মৃতিশক্তি চলে যায়, সে থেকে কাউকে চিনতে পায় না, ও তো আমাদেরকেও চিনতে পায় না। কিন্তু খবরদার, এটা আবার মনে করাতে যেও না, না হলে কিন্তু আবার গন্ডগোল হবে। ব্যাস, অমনি গুসগুস ফুসফুস করা শুরু হয়ে গেল। আমি একটা প্রশ্ন করলাম, কেউ তোমরা উত্তর দিলে না। আপনারা কারা? বৌঠান, আমাদের একটা ক্লাব আছে, তার নাম তেলে ভাজা ক্লাবের সদস্যেরা। ও, এনারা তাহলে এখানে কি করছেন? বলছি, এবারে শীত তো ভালো পড়েছে মাঠান, প্রতি বছরের মতো এবছর একটা পিকনিক হবে না? সন্ধ্যা বলল, পিকনিক? আচ্ছা, পিকনিক কি হয় গো? আমার ঠিক তো মনে পড়ছে না, তোমরা বলো তো। অনেক কিছু হয়, রান্নাবান্না, খাওয়া দাওয়া, গ্রামের মেয়ে বউরা দড়ি টানাটানি, মিউজিক্যাল চেয়ার খেলি, হাঁড়ি ভাঙা খেলি। মাঠান মনে মনে ভাবছে, এদেরকে কি করে বোঝাই, বৌমাকে তো এখন এসব লাফালাফি করতে দেওয়া যাবে না। এদিকে নীলের পিসি বলল, বৌদি আজকেই পিকনিকের দিন বলে দাও না। মাঠান বলল, এবার তো তেমন শীত পড়েনি, এ বছর না হয় থাক, পরের বছর হবে পিকনিক। তা কি করে হয়, আমাদের আর আনন্দ করার কটা জিনিসই আছে বলো। আচ্ছা ঠিক আছে, আনন্দ করার অন্য রাস্তা খুঁজে দেব বরং। সন্ধ্যা এবার বলল, পিকনিক হবে, আমরা আনন্দ করব, এই যে বলতে পিকনিক কি এটাই তুমি জানো না? কিন্তু এখন তো জেনে গেছি পিকনিক জিনিসটা খুব মজার। আমি তো বললাম আমার কিছু মনে পড়ছে না, তাই আমি বুঝতে পারছি না করেছি কি করিনি আগে, এখন তো জেনে গেছি। আমরা পিকনিক করব, পিকনিক হবে। থাক না বৌমা, পিকনিকের দিনক্ষণ না হয় আমরা পরে ঠিক করব, এখন আর এই নিয়ে কথা বলতে হবে না। কেন পরে কেন? আমিও দেখতে চাই কীরকম আনন্দ মজা হয়। তেলে ভাজা ক্লাবের পিকনিক হবেই, সবাই রাজি তো? মাঠান ভাবতে লাগলো, বৌমার এই অবস্থায় পিকনিক সর্বনাশ। এই ছিল আজকে সন্ধ্যাতারা পর্বের আপডেট। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।